হয়েছে। দেগার অসংখ্য মূর্তি, প্রায় শতাধিক মূর্তি আছে, ব্যালের মূর্তি, ছোট ছোট মূর্তি, ব্রোঞ্জের ব্যালের মূর্তি, সব কিন্তু ওই দেয়াগিলেভের মহলা কক্ষে বসে তৈরি করা। সেই দেয়াগিলেভের প্রযোজনায় পারাদ, প্যারেড ইংরেজিতে বলতে পারেন, এই বলে একটা প্রযোজনা 1917 সালে নির্মিত হয়, ব্যালে রুসে পরিবেশনা করে। এটার ব্যালে নাট্য যদি বলি, সেটা রচনা করেন বিখ্যাত শিল্পী, চলচ্চিত্রকার, কবি জ্যঁ কক্তো। চলচ্চিত্রকার হিসেবেও কক্তোর বিপুল খ্যাতি। তিনি রচনা করেন। এটার শিল্পগত দিক, দৃশ্য শিল্পগত দিক, তার দায়িত্বে ছিলেন পাবলো পিকাসো। মঞ্চসজ্জা, নর্তক নর্তকীদের অঙ্গসজ্জাও পিকাসো তৈরি করেন, পরিকল্পনা করেন এবং নির্মাণ করেন। তখনকার অসাধারণ ব্যালে নৃত্য রচনাকার মিশেল ফোকিন, তিনি নৃত্য রচনা করেন এবং এটা পরিবেশিত হয় একটা আধ ঘন্টার ব্যালে নাটক। নাটকটার বিষয় খুব সহজ। একটা মেলার মধ্যে, আমাদেরও মেলাতে যেরকম থাকে, একটা তাঁবু খাটানো হয়েছে, তাঁবুর মধ্যে অনেক রকম খেলা দেখানো হয়। তো ওই তাঁবুর দ্বারপথ যেটা খোলা আছে, তার সামনে তাঁবুর ভেতরে যারা খেলা দেখাবে, টিকিট কেটে দেখতে হবে, তারা ছোটখাটো কয়েকটা খেলার টুকরো বাইরে নেচে দেখাচ্ছে আর লোকদের আহ্বান করছে, এসো, ভেতরে আসল জিনিস দেখতে পাবে, টিকিট কাটো। এইটি নিয়ে নাটক। তো তিনজন নর্তক নর্তকী তাদের খেলা দেখায়, ছোট ছোট নাচের টুকরো, একটু কৌতুক আছে। ওই খোলা দরজাটা, তাঁবুটা মঞ্চ জুড়ে, আর ওই খোলা দ্বার পথটার সামনে, দরজা নয়, ওই তাঁবুর যেটা পাট বলতে পারে, তার সামনে দাঁড়িয়ে এরা খেলা দেখাচ্ছে। এমন সময় দুটি চরিত্র আসে, ম্যানেজার তারা, একজন ফরাসি ম্যানেজার, একজন মার্কিন ম্যানেজার। এখন আমরা যাদের ইমপ্রেসারিও বলি, এরা সেই ইমপ্রেসারিও, তখন বলা হতো ম্যানেজার। এরা বিভিন্ন জায়গা থেকে শিল্পীদের খুঁজে খুঁজে বার করেন, তারপর যাদের পণ্য হিসেবে যে শিল্পীদের ব্যবহার করা যায় তাদের কিনে নেন, কিনে তাদের ভাড়া খাটিয়ে উপার্জন করেন।
এরা দুজন এসেছেন এই মেলায়, এইরকম যদি কোনো শিল্পী কিনতে পাওয়া যায়, এইটা নিয়েই নাটকটা। তা একজন হচ্ছেন ফ্রেঞ্চ ম্যানেজার, ফরাসি ম্যানেজার। এইটে পিকাসোর আঁকা মডেলটার ছবি। ফরাসি দেশের, ফরাসি সংস্কৃতির একটা সাবেকি অভিজাত মেজাজ, এর সঙ্গে আমরা ফ্রান্সকে যুক্ত করি। তাই চুরুট, সামনে একটা ছবি, বাঁধানো ছবির পট সামনে যেন লাগানো। এই হচ্ছে ফরাসি ম্যানেজার। এই শিল্পী যখন ঢোকেন মঞ্চে, কোমরের ওপর থেকে একটা কাঠামো এইটে কোমরের সঙ্গে লাগানো। নেক্সট, দেখতে পাচ্ছেন মঞ্চে শিল্পী ওই যেটা পিকাসো তৈরি করেছিলেন সেইটে কোমর থেকে মাথা পেরিয়ে ওপর অবধি ওইটা ধারণ করে আছেন, হাতে চুরুটটা, নিচে ওর আসল পা দেখতে পাচ্ছেন অভিনেতা। এইভাবে উনি মঞ্চে আসছেন। Next, American manager. এইবার লক্ষ্য করুন, আমাদের আগের ছবিগুলোর কথা মনে করুন, বাঁদিকে স্কাইস্ক্রেপার্স, মার্কিন সভ্যতার যেন একটা প্রতীক, ওই আকাশচুম্বী বাড়ি, যেগুলো কিন্তু আমরা ওই জার্মান ছবিগুলোতেও বারবার দেখছিলাম। আর ঠিক ওপরে আর কিছু দেখা যাচ্ছে না, ওই আলোকিত জানলা। বাঁদিকে স্কাইস্ক্রেপার, মাঝখানে লক্ষ্য করুন সৈনিকেরা বুকের ওপরে কার্তুজ রাখে, গোলার কার্তুজ, সেই রাখার যে চামড়ার আবরণ সেইটে সামনে বুকের ওপর, আর ডান দিকে একটা লাউড স্পিকার, প্রচার, আর ওপরে কারখানার চিহ্ন। অর্থাৎ পুরো মার্কিন সভ্যতার একটা ছবি, যুদ্ধ, অস্ত্র ব্যবসা, শিল্প, ইন্ডাস্ট্রি, প্রচার এবং বিরাট ক্ষমতার দ্বন্দ্ব, ওই আকাশচুম্বী বাড়ি। এই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকান ম্যানেজারের মধ্যে পিকাসোটাকে ধরছে। নেক্সট, অভিনেতা ওই সাজ নিয়েছেন, তার চোখ। কোথাও ব্যালে, ছবি, ইতিহাস, সময়, সভ্যতার সংকট, পুঁজি, যুদ্ধের একত্রীকরণ, পণ্যায়ন, সব শিল্পী, নৃত্যের শিল্পী, ছবি শিল্পী, চলচ্চিত্র আঁকার শিল্পী, সবাই মিলে কিন্তু একত্রে সৃষ্টি করছে। কারণ ন্যায়ের দণ্ড আমাদের হাতে, সেই দণ্ড নিয়ে যদি আমরা বেরোই তাহলে এই সবটা আমাদের দায় হয়ে পড়ে। নেক্সট। 1936 সালে ফ্যাসিবাদের অভ্যুত্থানের কথা আমরা বলেছি। ফ্যাসিবাদের, ফাসিস্তির প্রথম চারণভূমি ইতালি, দ্বিতীয় চারণভূমি 1923, দ্বিতীয় চারণভূমি জার্মানি, হিটলার 1933, তৃতীয় চারণভূমি স্পেন 1936, স্পেনে ফ্রাঙ্কোর অভ্যুত্থান, এবং 36 সালে ফেদেরিকো গার্সিয়া লোরকার ভয়ঙ্কর হত্যাকাণ্ড ফ্যাসিস্টের হাতে। 36 সালে স্পেনে গৃহযুদ্ধ চলছে, প্রজাতন্ত্রী বাহিনী, তাতে সারা পৃথিবী থেকে লেখক শিল্পীরা যোগ দিয়েছেন, অনেকে সেই যুদ্ধক্ষেত্রে মারা যান। ইংল্যান্ডে তরুণ দুই বুদ্ধিজীবী রাল্ফ ফক্স, ক্রিস্টোফার কটওয়েল। যুদ্ধক্ষেত্রে আসেন ইংরেজ কবি WH Auden, Stephen Spender, মার্কিন সঙ্গীত শিল্পী পল রোবসন, রুশ লেখক এলিয়া এরেনবুর্গ, পাবলো নেরুদা। আন্তর্জাতিক সৈন্যবাহিনী হয়ে লড়ছেন ফাসিস্টদের বিরুদ্ধে সরাসরি স্পেন। সেই সময় গেয়ারনিকা বলে একটা গ্রাম জার্মান বোমারু বিমানের আক্রমণে বিধ্বস্ত হয়ে যায়। স্পেনের মানুষ পাবলো পিকাসো বহুদিন চলে এসছেন স্পেন থেকে, ফ্রান্সে থাকেন প্যারিসে। কিন্তু সারা পৃথিবীর এই ইতিহাসের চাপ আর তার সঙ্গে ওই বিধ্বস্ত গ্রাম গেরনিকা এমনভাবে নাড়া দেয় পিকাসো। পিকাসো এক বছর ধরে গেরনিকাকে নিয়ে একটা ছবি আঁকেন।
এবং প্রায় এক বছর ধরে, ঠিক রবীন্দ্রনাথেরও যেরকম এক বছর লেগেছিল রক্তকরবী আঁকতে, 36 সালে গেয়ার্নিকার ছবি হয়ে ওঠে পুরোপুরি 37 সালে, এবং অসংখ্য ছবি এঁকেছেন পিকাসো। তার মধ্যে একটা ছবি, কান্নায় ভেঙে পড়া এক নারী, তার মাথা, গের্নিকার প্রস্তুতি পর্বে আঁকা ছবি। নেক্সট, গের্নিকা। অসাধারণ একটা ছবি। আমি সামান্য খুব দু একটা কথা বলবো, লক্ষ্য করুন। আপনারা জানেন যে স্পেনের সঙ্গে বুল ফাইটিং, ষাঁড়ের লড়াই, দুই ষাঁড়কে লেলিয়ে দেওয়া হয়, তারা লড়াই করে, রক্তাক্ত লড়াই, মানুষ তাতে আনন্দ পায়, ষাঁড়ের সঙ্গে মানুষেরও লড়াই হয়, এবং ষাঁড় সেখানে কোথাও নির্মমতা, অমানুষিক নির্মমতা, তার প্রতীক হিসেবে আমরা দেখি। এইখানে লক্ষ্য করুন বাঁয়ে ষাঁড়ের চোখে জল, মানুষের বর্বরতায় ষাঁড়ও কাঁদে। আর তার ঠিক নিচে যে মেয়েটির ছবি আমরা দেখেছি, ক্রন্দনরতা এক মা, লক্ষ্য করুন তার কোলে মৃত সন্তান। কোলভিৎসের ছবিগুলো মনে করুন। বাঁদিকে একেবারে কোণে একটা বাড়ির ভেতর থেকে আগুনের শিখা বেরিয়ে আসছে, গোলায় অগ্নিদগ্ধ একটা বাড়ি। ওই ছবিটা মনে করে দেখুন, অটো ডিক্সের সেই ছবি, কৃষ্ণের ছবি পিয়েটা, যার একেবারে শীর্ষে আমরা দেখেছিলাম একটা প্রদীপ শিখা। এইখানে দেখুন একটা বিদ্যুৎ চালিত বাল্ব। আমাদের জ্ঞান, আমাদের জ্ঞান স্পৃহা, আমাদের আলোক স্পৃহা আমাদের এগিয়ে নিয়ে গেছে, কিন্তু সেই এগিয়ে নিয়ে যাওয়ার পরিণাম একটা আহত ঘোড়া, সে আর্তনাদ করে ওঠে, তার আত্ম কণ্ঠ আমরা দেখতে পাই, নিচে মৃতদেহ। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে আলতো করে ছাপার হরফ দেখা যাচ্ছে ছবির মাঝখানটায়। খবরের কাগজে খবর হয়ে যে এসেছিল সেই খবরকে চিরে, লক্ষ্য করুন একটা চেরা আছে ওই ছাপার হরফের মধ্যে, সেই চিরে যেন এই বাস্তবটা আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ছে। আরেকটু ডান দিকে যান, একটা দেয়ালের গায়ে একটা মুখোশের মতো মূর্তি দেখতে পাচ্ছেন, একটা মুখোশই বলতে পারেন। নিচে অনেক ছেঁড়া খোঁড়া পা হাত পড়ে আছে দেখেছেন। মুখোশটা লক্ষ্য করুন, ওর পেছনে একটা ইতিহাস আছে, কাহিনী আছে। প্রথম বিশ্বযুদ্ধে যে অসংখ্য কবি লেখক যাদের যুদ্ধে যেতে বাধ্য করা হয়েছিল, তাদের মধ্যে একজন স্যাকিব সিটওয়েল, তার এক স্মৃতিকথা আছে। তাতে স্যাকিব সিটওয়েল লিখছেন যে তিনি যুদ্ধক্ষেত্রে একটা প্রচন্ড বিস্ফোরণের পরে তার আশেপাশের সমস্ত মানুষ, বাকি সৈন্যরা যারা ছিলেন তারা মারা গেছেন। উনি উঠে বেরিয়ে আসেন, দেখেন যেখানে শক্ত মাটি ছিল, জমি ছিল, সেটা গর্ত হয়ে গিয়ে একটা জলায় পরিণত হয়েছে, আর সেই জলায় একটা মুখোশ ভাসছে। সাকিব আল সিটওয়েল ঘুরে ওই জলাটার পাশে যান। ওর প্রথম মনে হয়েছিল কোনো বাচ্চা হয়তো মুখোশ নিয়ে খেলছিল, মুখোশটা জলে ভাসছে। কাছে গিয়ে দেখেন মুখোশ নয়, মানুষের মুখচ্ছদ ছিন্ন হয়ে বেরিয়ে এসে জলের উপর ভাসছে, শুধু মুখচ্ছদ।
সেই স্মৃতি, এই স্মৃতি আরো অনেকের রয়েছে। তারই ধারক ওই ছেঁড়া ঝুলন্ত একটা মুখোশ। একেবারে ডান দিকে চলে যান, একেবারে ওপরে জানলার ভেতর থেকে আগুনের শিখা বেরোচ্ছে, আর ঘরের মধ্যে আবদ্ধ একটা মানুষ প্রাণপণে হাত দুটো ছুড়ে বেরোবার পথ খুঁজছে। আধুনিক শিল্পকলার একটা মানক অসাধারণ একটা কীর্তি 1957-র গ্যাপ। এখানে আমি একটু 5 মিনিটের একটা সময় নিই।